আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা, আম্মা বা'দ। একজন বোন প্রশ্ন করেছেন, তিনি তার স্বামীর প্রতি যথাযথ দায়িত্ব পালন করছেন, কিন্তু স্বামীকে তিনি ভালোবাসতে পারেন না, এতে কি তার কোনো অপরাধ হচ্ছে? প্রিয় বোন, আপনি সহ সকলকে বলছি, স্বামী এবং স্ত্রীর পারস্পরের প্রতি পরস্পরের ভালোবাসা বা পারস্পরিক এই ভালোবাসা, এটা ন্যাচারাল, প্রাকৃতিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মাঝে বিল্ট ইন এটি করে দিয়েছেন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথাই বলেছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাওমিন ইয়াতাফাক্কারুন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শনের মধ্যে একটি হচ্ছে তিনি তোমাদের থেকেই তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের মাঝে তিনি ভালোবাসা এবং পরস্পরের প্রতি অনুগ্রহের বন্ধন তৈরি করে দিয়েছেন। যারা চিন্তা ভাবনা করে তাদের জন্য এর মধ্যে রয়েছে শিক্ষার উপকরণ। ফলশ্রুতিতে স্বামী এবং স্ত্রী পরস্পরকে ভালোবাসবে, এটাই ন্যাচারাল। কিন্তু আমরা যে রোমান্স ভালোবাসার কথা শুনি, এটি আসলে ইউরোপ থেকে আমদানিকৃত, সেই ভালোবাসার প্রসঙ্গ এখানে নয়। এই ভালোবাসাটি হচ্ছে কোয়াইট ন্যাচারাল, একান্তই পারিবারিক এবং একান্তই প্রাকৃতিক। এটি এই ভালোবাসা প্রত্যেকে প্রত্যেকের কাছ থেকেই কামনা করে, কিন্তু এটি ভালোবাসা যেটি আমরা মনে করি এটি না থাকলেই গুনাহ হবে বা এটি না থাকলেই চলবে না, ব্যাপারটি কিন্তু এরকম নয়। আমরা অন্যদের কাছ থেকে এটি পেয়েছি। শুধুমাত্র কি ভালোবাসার উপর অথবা দায়িত্বের উপর ভিত্তি করে সংসার টিকে? ভালোবাসা না থাকলে কি সংসার টিকে না? দেখুন তো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন এসে বললেন, আমি আমার স্ত্রীকে তালাক দিতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন? তিনি বললেন, ফাইন্নী লা উহিব্বুহা, আমি তাকে ভালোবাসি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন অসাধারণ একটি কথা বলেছেন। তিনি বলেছেন, আওয়াকুল্লুল বুয়ুতি বুনিআত আলাল হুব্বি ফাআইনা রিআয়াতু ওয়াত-তাযাম্মুম। সকল পরিবারগুলো, সকল পারিবারিক বন্ধনগুলো কি শুধুমাত্র ভালোবাসার উপর নির্ভরশীল? তাহলে পরস্পরের প্রতি অনুগ্রহ অথবা দায়িত্ববোধ কোত্থেকে আসে অথবা কোথায় গেল? পরস্পরের প্রতি পরস্পরের অনুগ্রহ তো আছে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথা বলেছেন। কোনো এক সময় হতে পারে যে ভালোবাসাটি সেখানে মুখ্য হয়ে দাঁড়াবে না, কিন্তু পরস্পরের প্রতি দায়িত্ব অথবা অনুগ্রহ সেখানে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ফলে আমরা এই ইউরোপিয়ান যে concept of love or romance love, এটি যেন পরিবারের অঙ্গনে নিয়ে না আসি। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে, এখানে ভালোবাসা কেন নয়? পরস্পরকে তো পরস্পর ভালোবাসতেই হবে। এটি কারণ হলো আরেকজনের অধিকার। কিভাবে অধিকার? দেখুন, আপনি যদি আপনার স্ত্রীকে ভালো না বাসেন, তাহলে তার প্রতি আপনার যে দায়িত্ব আছে, এই দায়িত্ব যথাযথভাবে পালন করতে গিয়ে অনেকটা ত্রুটি বিচ্যুতি হতে পারে। সেই জন্যে আপনি তাকে ভালোবাসবেন, তিনিও আপনাকে ভালোবাসবে, এটাই একান্তই স্বাভাবিক। আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ তিনি বিয়ে করবেন। তিনি তার চাচিকে বললেন, আমি বিয়ে করতে চাই, আপনি অমুক শেখের দুইজন মেয়ে আছে, একটু দেখতে যান। তিনি দেখে এসে বললেন, ওই শেখের দুই মেয়ের মধ্যে দ্বিতীয় মেয়েটি অর্থাৎ ছোট মেয়েটি দেখতে সুন্দরী, ফর্সা, লম্বা, চুলগুলো খুবই গোছানো, কিন্তু বড় মেয়েটি তার চুলগুলো অবিন্যস্ত, তার চেহারাটা অনুজ্জ্বল বর্ণের, আর তাছাড়া তিনি অতটা লম্বা চূড়া নন, আর তার চোখে একটু প্রবলেম আছে। এবার আহমদ ইবনে হাম্বল বললেন যে আপনি দুই মেয়ের মধ্যে দিনদারি কার মধ্যে বেশি? তিনি বললেন বড় জনের মধ্যে বেশি, যিনি ফর্সা, লম্বা চূড়া নন, আবার তার চুলগুলো সুবিন্যস্ত নয়, চোখে একটু প্রবলেম আছে। কিন্তু তিনি বড় বোনকে বিয়ে করলেন, যার চুল ছিল অবিন্যস্ত, তিনি ছিলেন অনুজ্জ্বল, আবার তার চোখে একটু প্রবলেম ছিল, তিনি দেখতেও এতটা লম্বা চূড়া ছিলেন না। কারণ রাসূলুল্লাহ বলেছেন তোমরা দিনদারিকে প্রাধান্য দাও। তার স্ত্রীর সাথে তিনি 30 বছর কাটালেন। 30 বছর পর তার স্ত্রীর যখন মৃত্যু হয়, তার কবরের পাশে দাঁড়িয়ে তিনি বললেন, হে উম্মে আব্দুল্লাহ, তোমার কবর শান্তিময় হোক, তুমি আমার সাথে 30 বছর কাটিয়েছ, তুমিও কখনো আমাকে কষ্ট দেওনি, আমি কষ্ট দেইনি, আমরা পরস্পর কখনোই ঝগড়ায় জড়িয়ে যাইনি। তার ছাত্ররা দাঁড়িয়ে একটু অবাক হয়ে বললেন, এটি কিভাবে সম্ভব? পারিবারিক জীবনে তো একটু ঝগড়া বিবাদ বা একটু মনোমালিন্য হয়। তিনি বললেন, না, আমাদের হয়নি, কারণ আমার স্ত্রী যখন রাগ করেছে তখন আমি শান্ত থেকেছি, চুপ করে থেকেছি। আমি যখন রাগ করেছি তখন আমার স্ত্রী চুপ করে থেকেছে, তিনি শান্ত থেকেছেন। এর কারণে আমাদের কখনোই বিবাদ হয়নি। পারিবারিক বন্ধন কখনো কম্প্রোমাইজ, কখনো লাভ, কখনো রেসপন্সিবিলিটি, এগুলো সব কিছুর সমন্বয়। শুধুমাত্র ইউরোপিয়ান কনসেপ্ট অফ রোমান্স এর মধ্যে খুঁজে বেড়াবেন না। সামগ্রিকভাবে যে কথা বলতে চাই, কোরআনের সেই বক্তব্য যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াআশিরুহুন্না বিল মারুফ ফাইন কারিহতুমুহুন্না শাইআন ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফিহি খায়রান কাসীরা। তোমরা তাদের সাথে উত্তমভাবে জীবন যাপন করবে। হতে পারে তাদের মধ্যে এমন কোনো জিনিসকে তোমরা অপছন্দ করছো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মধ্যে ব্যাপক কল্যাণ রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াফরাকু মুমিনুন মুমিনাতান, কোনো একজন মুমিন পুরুষ কোনো একজন মুমিন নারীকে অর্থাৎ তার স্ত্রীকে অপছন্দ করবে না। হতে পারে তিনি যাকে অপছন্দ করছেন তার মধ্যে আল্লাহ অনেক কল্যাণ রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।